পঞ্চায়েত সমিতির অফিসে বিটিওর আই ভাত বর্ধমানে সমালোচনায় বিজেপি টেবিলে থালা ভর্তি করে সাজানো খাবার দাবার এলাহি আয়োজনা একেবারে খাবার দাবার আবার ফুলের মালা দিয়ে সাজানো টেবিলের ওপারে এক যুবকের গলায় মালা পরিয়ে দিচ্ছেন এক ব্যক্তি তারপরে সেই যুবকের কপালে ফুল চন্দন দিয়ে আশীর্বাদ করলেন এক মহিলা তিনি আর কেউ নন তিনি বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন তথা বর্ধমান এক ব্লক তৃণমূলের সভাপতি কাকুলি গুপ্ত মাথা ঝুঁকিয়ে তাকে প্রণামও করলেন ওই যুবক পাশ থেকে বাঁচল সাত তারপরে প্রসন্ন মুখে খেতে বসলেন ওই যুবক বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ায় ভিডিও দেখেই বোঝা যাচ্ছে আইবুড়ো ভাতের আয়োজন চলছে যিনি খেতে বসেছেন তিনি পাত্র এত অব্দি সব ঠিকই ছিল কিন্তু ভিডিও দেখা যাচ্ছে পিছনে হাসি মুখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি যেন ছবি থেকে পাত্রকে আশীর্বাদ করছেন তিনিও হবে নাই বা কেন এ তো আরবারিতে আয়োজিত সাধারণ আইবুড়ো ভাত নয় এই আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছে পঞ্চায়েত সমিতির অফিসের মধ্যে পাত্র সাধারণ কেউ নন তিনি বর্ধমান এক ব্লকের ভিডিও বিডিও বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন তথা বর্ধমান এক ব্লক তৃণমূলের সভাপতি কাকুলি গুপ্তা এই ঘটনায় দোষের কিছু দেখছেন না তিনি বলেন বিরোধীদের কোনো কাজ নেই তাই খই ভাজেন অযথা সমালোচনা করছেন অন্যদিকে বিজেপির জেলা সহ সভাপতি মৃত্যুঞ্জয় চন্দ্র ঘটনার নিন্দা করে বলেন দিকে দিকে এমন ঘটনা চোখে পড়ছে এই বিষয়ে বর্ধমানের এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির বিডিও রজনীশ কুমার যাদব বলেন কিছুদিন পরেই আমার বিয়ে পঞ্চায়েত সমিতির সবাই আমাকে ভালোবাসে তাই ভালোবেসেই এসবের আয়োজন করেছিল আর ওটা পঞ্চায়েত সমিতির অফিসে হয়নি ওটা বাইরে হয়েছিল বাইরে যে মিটিং হলো আছে ওখানে হয়েছিল আর উনি আমার মায়ের বয়সী উনি আমাকে আশীর্বাদ করেছেন সেই আশীর্বাদের পরেই আমি ওনাকে প্রণাম করে আশীর্বাদটা নিয়েছি তিনি আরও বলেন এটা তো আমাদের শিক্ষা কালচার যেটা আমরা ছোটোবেলা থেকেই দেখে এসেছি যারা আশীর্বাদ দেয় তাদেরকে প্রণাম করতে হয় এবং অফিসের ভেতরেই এবং সেখানে হচ্ছে যে আপনি দেখলাম যে আপনার যেটা ভাইরাল ভিডিও হয়েছে যে ব্লগ সব থেকে আপনি প্রণাম করতে চাচ্ছিলেন কী বলবেন আর বিটি শুভেন্দু অধিকারী এই নিয়ে টুইট করেছেন কি বলবেন যেহেতু আগামী সপ্তাহের বিয়ে পঞ্চায়েত সমিতি ভালোবাসে আমাকে অনেক রিকোয়েস্ট করে ওই প্রোগ্রামটা আয়োজন করেছিল আর সেটা অফিসের মধ্যে হয়নি সেটা অফিসের বাইরে হয়েছে ওয়েটিং হল আছে সেখানে তৃণমূলের কার্যালয় হয়েছে সেটা আগে থেকেই পঞ্চায়েত সমিতি বেটিং হল আছে সেখানে আগে থেকেই ছবি আছে সেটা টাঙানো হয়নি কোনো কারোর তৃণমূল পার্টি অফিসও হয়নি বা তো হয়নি এখানে আমার পঞ্চায়েত সমিতির যেই বেটিং হল আছে সেখানে হয়েছে আর দ্বিতীয় কথা আমরা মানুষ উনি আমার মহাবয়সী উনি আমাকে আশীর্বাদ করেছেন ওই আশীর্বাদের প্রণাম করে আশীর্বাদটা নিয়েছি এটা তো আমাদের কালচার এটা তো আমাদের শিক্ষা যেটা ছোট্টবেলা থেকে আমরা দেখি যে যারা আশীর্বাদ দেয় তাদের তাদেরকে প্রণাম করতে হয় তো আমরা মানুষ হিসেবে আমি ওটা করেছি এবার সেটাকে যদি অন্যভাবে দেখানো হয় সেটা তো কিছু বলার নেই শুভেন্দুকে টুইট করে এটা করেছে ওখানে আমি কিছু বলতে পারবো না আমার কামেন্টস এটা নিয়ে এবার উনি করেছেন উনি এর মধ্যে কী দেখেছেন সেটা আমি করে কিন্তু একটা অফিস চলাকালীন এই এই পরিস্থিতি অফিসের পরে হয়েছিল অফিসে শেষ হওয়ার পর সাড়ে ছটার সময় তো এটা অফিস চলাকালীন হয়নি ঠিক তো এটাও ভুল তথ্য যেটা আপনাদেরকে দেওয়া হয়েছে যে এটা অফিসের পর আমরা করেছিলাম এটাও বারবার পঞ্চায়েত শ্রমিকদের রিকোয়েস্টের পর ওই আয়োজনটা হয়েছিলো আপনার নামটা রজনীশ মুর্চা বিরোধী দলনেতা শুভেন্দু দেকেই টুইট করেছেন যে পঞ্চায়েত সমিতির অফিসের ভেতরেই আইবুড়ু ভাত খাওয়ানো হচ্ছে বিডিওকে কি বলবেন এই বিষয় নিয়ে এবং পা আপনাকে প্রণাম করছে কি বলবেন আমি এই প্রথম উত্তর দিই যে পা প্রণাম করা নয় ওনাকে উনি আমাকে মায়ের মতন দেখেন সেই বয়সে আমার ছেলে আছে ওই বয়সে উনি সেই শ্রদ্ধাটা করেন বলে আজকে যখন ওখানে আইবুড়ো ভাতটা খাওয়ানো হচ্ছিলো উনি আমাকে প্রণাম করতে গিয়েছিলেন কিন্তু সেটা আমিও নিইনি আর উনিও করেন জাস্ট একটু হ্যাঁ হয়েছিলেন আমি সেটা সঙ্গে ধরে নিয়েছি করেন কিন্তু বিরোধী দলনেতা যিনি এটা করছেন তার রুচি সম্পর্কে আমার বিরাট প্রশ্ন জিজ্ঞাসা চিহ্ন আছে তার কতটা নোংরা রুচি বলে তিনি আজকে এই ব্যাপারটা নিয়ে এই জায়গায় তুলতে পেরেছেন কোনো কাজ নেই তাই খুবই তিনি সেটা সকাল থেকে কাজ পাচ্ছেন না তাই এই ধরনের একটা জিনিস নিয়ে লেগে পড়েছেন ওনাকে তো রাজনৈতিক পিকচারে আসতে হবে হম্বিতম্বি এতদিন করেছেন আবার নতুন করে হমিতম্বি করছেন তাহলে সেইগুলো তো কোনো ইস্যু পাচ্ছেন না যার জন্য তিনি এই ধরনের কাজগুলো করছেন কিন্তু সৌজন্য মানবিকতা বলে একটা কথা আছে আমরা একই পরিবারের সমিতি জনপ্রতিনিধিরা আমরা এটা করেছি এবং সেটা সভাপতির চেম্বারে করেছি এটা নিয়ে কোনো কথা আমি কাউকে মানে উত্তর দেওয়ার প্রয়োজনও মনে করিনি সবার উপরে মানুষ সেই আমরা পরিবারে এক পরিবারে একসাথে কাজ করি সবার মধ্যে সবার একটা ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছে উনি আমাদের নিমন্ত্রণ করেছেন আমরা তখন সমিতির মেম্বাররা সবাই এটা ঠিক করেছি করে আমরা এটা করেছি আমরা কোনো অপরাধ দেখতে পাচ্ছি না এবং উনি এরকমই করুন তাতে ওনার প্রেশার বাড়বে সুযোগ বাড়বে এসবই হবে এত চিন্তা করেন কেন সেটাই বুঝতে পারেন বর্ধমান এক নম্বর বিডিও অফিসের বিডিও সাহেবের বিয়ে আছে তাই বিয়ের পূর্বে তার যে প্রাক বিবাহের অনুষ্ঠান অর্থাৎ আইগুলো ভাগ বলে যেটা আমাদের এলাকায় পরিচিত সেই আইবুদ আয়োজন করা হয়েছে পঞ্চায়েত সমিতির অফিসে যে অফিসের মধ্যে প্রশাসনিক কাজ হয় সেই অফিসের মধ্যে সেই চেয়ার টেবিলে বসেই তাকে আইবুদ ভাত খাওয়ানো হচ্ছে এবং বিডিও সাহেব পায়ে হাত দিয়ে প্রণাম করছেন তৃণমূলের নেতৃত্বে সাঁক বাড়ছে সব কিছু দেখে খুব ভালো লাগছে কিন্তু এটা ওই প্রশাসনিক কাজের সময় প্রশাসনিক অফিসে বসে এই ধরনের অনুষ্ঠান না করাই কাম্য কারণ এটা কর্মসংস্কৃতির বিরুদ্ধ একটা প্রবণতা এটা যদিও তৃণমূলের কালচারে পরিণত হয়েছে সব জায়গায় তৃণমূলের নেতা এবং প্রশাসনিক আধিকারিকদের মধ্যে যে একটা আর্থিক সম্পর্ক তৈরি হয়েছে কাঠমানি তোলাবাজি ভাগ নিয়ে তারই একটা প্রতিফলন দেখা গেল এই ঘটনায়